কিন্তু হবে না।
কেন কেন?
গোল দাও, দাও। এটা আরো এদিকে ধরতে পারো না? হ্যাঁ, দাও, এবার গোল দাও। দাও, কত বড় গোল দিতেছে।
কত বড়।
নিচে। একটু সুন্দর হয়নি, সুন্দর হয়
বুট ছাড়াই, বুট ছাড়াই একটু।
একটু বুঝছো, এটা সুন্দর হয়েছে?
হ্যাঁ, বুট
একটু সুন্দর হয়নি। তুমি প্রথমেই ভালো ছিল করছো, এখন করতেছো ফাইজলামি।
রে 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 ললো করতে রে ললো করছি
হ্যাঁ, ললো করছো, বুঝছি।
লো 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 লো
আমারই হাত ধরতে হবে না?
লোলো করছি লোলো।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখন লোলো করছি।
তুমি পড়তে বসলে এত নাটক করো কেন? আমি তো সেটাই বুঝি না। দাও, দাগ দাও। এত টান মাইরা দেওয়া লাগে না, দাও বললো। এবার একটা সুন্দর না হলে দেখো না তোমার পাশা ফাটাবো ধরে। দাও, নিচে দাও। এবার উপরে। এই তো, তাও এটা একটু দেখা যায় সুন্দর। আবার করো, আবার করো, আবার করো।
কি সাজাইছি রে?
দাও, দাগ দাও, কথা না বলে দাগ দাও। এত বড়। গোল দাও। দাও, নিচে দাও, নিচে দাও, শক্ত করে ধরো, দাগ বসতেছে না কেন? নিচে দাও। এবার হ্যাঁ, হয়েছে। এভাবে করে লেখো।
কত
আবার দেখাতে হবে।
বন্ধুরা কি সাজাইছি? দুইটা দুইটা লেখা
হ্যাঁ, এটা কি? এটা কি? এটাকে কি বলে?
লেখা বলে।
লেখা বলে? কি লেখা বলে?
ওরে আমি লেখা করছি দা ওরে এন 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 গোল গোল করছি।
এটা তুমি লেখা করছো? হ্যাঁ, এটাকে স্বরও বলে। এটা কি বলে?
চলো বলে,
হ্যাঁ, মনে থাকবে?
চলো বলে।
চলো বলে। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি লেখাপড়া করো। ধরো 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 ধরো, লেখাপড়া করো।
দুই রান্না থাক।
না, দুইটা নাও, আগে পুরাটা ভরো, বুঝছো? পুরাটা ভরো, ঠিক আছে?
কি লেখা করছি এন্ড
তুমি বলো আন্দো কি লেখা করছো?
কি লেখা?
কি লেখা করছো?
হাই হাই ওরে ওই সাইডটা দিচ্ছি আমি নষ্ট করে ওরে।
কি দিছো? নষ্ট করে দিছো?
হ্যাঁ,
তাহলে ঠিক করো।
আমি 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 একা একা ডোমা দিয়ে ঠিক করি।
আচ্ছা করো।
ডোমা দিয়ে আমি একা একা ঠিক করি
এটা কাপড় বলে। সব নানির কাছ থেকে শিখো না এইসব ভাষা।
কাপড়। হ্যাঁ,
হ্যাঁ, আবার বলে হ্যাঁ।
হয়েছে হয়েছে, এবার লেখো, সুন্দর করে লেখো। মানে আজকে এই প্রথম উনি এত মানে ভদ্রভাবে এত লং টাইম মানে আছে লেখাপড়ার মধ্যে আর কি। তাছাড়া অন্যদিন তাকে মানে বসানোই মুশকিল হয়ে যায়। আজকে মতি গতি মনে হয় ভালো, সেজন্য। লেখো, সরো লেখো তো আব্বা। কি করো, চিন্তা ভাবনা করতেছো? কি চিন্তা ভাবনা করো?
এই করে
কি চিন্তা ভাবনা করো? হুম হুম
এটা দেখা চিন্তা ভাবনা করি।
ও লেখার চিন্তা ভাবনা করতেছো?
হ্যাঁ।
তো লেখো, লেখায় দেখায় দাও তোমার যে বন্ধুদের দেখায় দাও তো লেখা। তারপরে কি বলবা, বন্ধু সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন না, এটা বলবা?
এটা দেখি চোখ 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 দিয়ে
হ্যাঁ, চক চক
গেছে গেছে।
নাও, লেখো লেখো লেখো, আবার লেখো, তাড়াতাড়ি লেখো,
হাতে বলছে চোখে।
সমস্যা নেই, হাতে বসে গোসলের সময় উঠে যাবে।
আচ্ছা বুঝতে দেবে।
আচ্ছা, তুমি আরেকটা লেখায় দেখাও দাও তো, বন্ধুদেরকে দেখাই দাও আরেকবার লেখা। হ্যাঁ, দাগ দাও, হ্যাঁ গোল দাও, এই তো। এবার নিচে দাও, উপরে। ওয়াও, এবার এটা অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেছো, সুন্দর হয়েছে না?
বন্ধুরা দেখা কি হয়েছে,
হ্যাঁ, বন্ধুরা দেখতেছে, বন্ধুদেরকে।
এটা আমি দেখা পারেছি।
হ্যাঁ, বন্ধুদেরকে আর কিছু বলবা? কি বল?
লাইক সাবস্ক্রাইব করে দাও।
লাইক সাবস্ক্রাইব করে দিও আমার এই পাকনা বুড়াটার জন্য।
লাইক। আচ্ছা,
আচ্ছা, আল্লাহ টাটা না বাবা।
টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।